পিওর কটন, এগুলোর সাইজ হবে 38, 40, 42।
আচ্ছা,
এগুলো আপনার পকেট গ্যারান্টি থাকবে আমাদের, এমনকি আমাদের মালের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি, পকেট গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি থাকবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই আমন্ত্রণ। তো আজকে কিন্তু চলে আসি বাংলাদেশের ঢাকার ভিতরে একেবারে ট্রাউজারের সবচেয়ে বড় মার্কেটে চলে আসি, যেখানে হচ্ছে ট্রাউজারের বিভিন্ন কোয়ালিটি হোলসেল করে থাকেন। আর এখানে চলে আসি যারা হচ্ছে একেবারে প্রস্তুত করেন তাদের দোকানে আজকে চলে আসি। তো সরাসরি কথা বলবো প্রতিষ্ঠানের ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই আপনার পিছনে তো দেখছি একেবারে বাংলাদেশে মানে অনেক পরিমাণে সেল হচ্ছে যেগুলা ট্রাউজার আর কি পাঞ্জাবির সাথে, তো এগুলা হচ্ছে আপনারা হোলসেল বিক্রি করেন যতদূর জানলাম। এই যে প্রচুর পরিমাণে কালেকশনগুলো দেখছি আমরা হোলসেলের, আসলে দোকানে যেহেতু চলে আসছি তো প্রচুর পরিমাণে কালেকশন দেখছি। এগুলো তো আপনারা সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করেন ভাইয়া না?
হ্যাঁ ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। এই যে আমাদের দোকানের নাম দেওয়া আছে ইনসাফ ব্র্যান্ড, যে আমার দোকানের অ্যাড্রেসও দেওয়া আছে আপনার।
আচ্ছা আচ্ছা, হুম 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 মানে টোটালি আপনাদের ব্র্যান্ডের একটা লোগো কিন্তু প্রতিটা কালেকশনে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনে থাকবে।
ওকে ভাইয়া ঠিক আছে, আমরা সব ধরনের কালেকশন আজকে আপনার দোকানে দেখব। দেন তার আগে যদি আপনার দোকানের নাম ঠিকানাটা আমাদেরকে বলতেন।
আমাদের দোকানের নাম হইলো ইনসাফ ব্র্যান্ড। আমার দোকানের অ্যাড্রেস হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ আগানগর নাগরমহল ঘাটের অপর সাইডে মায়াস টাওয়ার, ডাচ বাংলা ব্যাংকের নিচে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, এটা হচ্ছে দোকান নম্বর 6, এটা হচ্ছে ইনসাফ ব্র্যান্ড আর কি।
দোকান নাম 6। হ্যাঁ 6, ইনসাফ ব্র্যান্ড।
ওকে ঠিক আছে ভাইয়া। তো প্রচুর পরিমাণে কালেকশন দেখছি বর্তমানে। এই যে কালেকশনগুলো সাদার ভিতরে, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে বা রানিং কালেকশন। তো আমরা চেক এবং সাদা বিভিন্ন আইটেম কালেকশনগুলোই দেখব। তো দেখার আগে আরো একটা কথা হচ্ছে ভাইয়া, এই যে কালেকশনগুলা এগুলা যদি কেউ আপনার থেকে নিতে চায় তাহলে মিনিমাম কত পিস নিতে হবে যদি একটু ক্লিয়ার করতেন।
হ্যাঁ, আমাদের হলো আপনার সাইজ হয় তিনটা, 38, 40, 42। কেউ যদি নিতে চায় তাহলে দেখা যায় আমরা পার্সেলের মাধ্যমে পাড়া থেকে পুরো বাংলাদেশ আপনার সর্বনিম্ন 24 পিস নিতে হবে, 6 পিসের বান্ডিল হবে সবগুলা।
ওকে ঠিক আছে, কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেখা গেছে কন্ডিশনে 2000 টাকা অ্যাডভান্স করে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার মাল তারা কালেক্ট করতে পারবে, তাই তো?
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে। হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই।
ওকে ভাইয়া, আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন একটু দেখান।
আজকে আমি আপনাদের দেখাচ্ছি গার্মেন্টস কোয়ালিটি কিছু পিওর কটন কাপড়ের চেক ট্রাউজার।
আচ্ছা কটন,
এগুলো ফিট, হ্যাঁ কটন, পিওর কটন। এগুলো সাইজ হবে 38, 40, 42।
আচ্ছা 38 থেকে 40 42 তিনটি সাইজ থাকবে।
হ্যাঁ 42, হ্যাঁ তিনটি সাইজ হবে, ফিটিং হবে লুজ, লুজ ফিটিং এ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লুজ ফিটিং এর। আমরা এই যে চেকের ভিতরে যে ট্রাউজারগুলো বর্তমানে অনেক বেশি চলতেছে, কারণ প্রচুর পরিমাণে বাংলাদেশে গরম চলতেছে, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো আসলেই অনেক বেশি সেল হওয়ার কথাই, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আচ্ছা লুজ ফিটিং এর ভিতরে এটার কালার হবে কতগুলো আপনার কাছে?
অবশ্যই ভাই, হিউজ পরিমাণ সেল হইতেছে এই প্রোডাক্টগুলো। এগুলো এর কালার আছে দেখেন, অনেকগুলা কালার আছে।
লুজ ফিটিং এর আরেকটা কালেকশন দেখছি।
হ্যাঁ, এই একটা কালার কি সুন্দর।
আচ্ছা এটা আরেকটা স্টেপ না, দেখেন খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, আর এগুলার কালার গ্যারান্টি, সম্পূর্ণ কালার গ্যারান্টি।
খুব আচ্ছা কালার গ্যারান্টি থাকবে, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে।
ওকে ঠিক আছে ভাইয়া, এটাও সাইজ থাকবে কি কি?
এটার সাইজ হবে আপনার 38, 40, 42।
38, 40, 42-এর আর একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ, 38, 40, 42।
আর এগুলা কিন্তু যারা একটু হেলদি সাইজ আর কি, তাদের জন্য খুবই কমফোর্ট হবে এটা, না?
হ্যাঁ, তাদের জন্য কমফোর্ট হবে। আর আর
ওকে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর স্টেপের ভিতরে আছে ভাইয়াদের কাছে। আসলে এগুলা এক ভিডিওতে সব কালেকশন তো দেখানো যায় না, তো বেসিক কিছু কালার আমরা দেখাচ্ছি আর কি। আচ্ছা, এটা কি কালার ভাইয়া?
এটা হলো আপনার মেরুনের ভিতরে চেক।
আচ্ছা, মেরুনের ভিতরে চেক, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, মেরুনের ভিতরে চেক।
আচ্ছা, এগুলার প্রাইস কত দিচ্ছেন যদি একবারে হোলসেল প্রাইসটা বলতেন ভাইয়া?
এগুলো আমাদের থেকে যদি নিতে চান 240 টাকা থেকে শুরু করে 280 টাকা পর্যন্ত আছে
আচ্ছা আচ্ছা, 240 টাকা থেকে 280 টাকা।
শুরু। হ্যাঁ, 280 টাকা পর্যন্ত।
তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হলো মাত্র 260 টাকা।
260 টাকা। দেখেন 260 টাকায় 40, 42, 38, 40, 42 সাইজের ট্রাউজার নাকি লুজ ফিটিং থাকবে।
হ্যাঁ, 260 টাকা। 38, 40, 42 সাইজ। হ্যাঁ, ট্রাউজার। হ্যাঁ, লুজ ফিটিং। এই যে।
ওকে, আর একটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কালার। দেখেন এরকম অসংখ্য কালার আছে ভাইয়াদের কাছে। এগুলো আসলে আপনারা দোকানে আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার এগুলো, তাই তো?
হ্যাঁ,
তারপরে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
তারপরে দেখাবো আমি এক কালারের কিছু, মানে এক কালারের ভিতরে কাপড়ের কোয়ালিটি হলো এগুলো ভালো কোয়ালিটির কাপড়, গার্মেন্টস কোয়ালিটির কাপড়।
আচ্ছা আচ্ছা, এক কালারের ভিতরে কিছু, এগুলা সাইজ কি কি থাকবে?
এগুলো সাইজ হবে আপনার 38, 40, 42। আর এগুলো ফিটিং লুজ।
আচ্ছা, একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে ফেব্রিক্সটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফিনিশিং। আর এই ফেব্রিক্সগুলো আসলে বুসকা বলেন, কোনো রকম নষ্ট বলেন, কিছু হবে না আমার জানা মতে।
হ্যাঁ, কিচ্ছু হবে না, সব কোনো কালার গ্যারান্টি।
তো এটার ভিতরে যে পকেটিং গুলা লাগাইছেন ভাইয়া, এগুলো অনেকে অবজেকশন দেয়, সেক্ষেত্রে একটু দেখাতেন যে আপনারা কি কটন গুলা লাগানো কিনা।
এই যে পকেটে, হ্যাঁ, পকেটের সাইড চেন হবে। আর যে দেখেন সুতি পকেটিং, এগুলো আপনার পকেট গ্যারান্টি থাকবে আমাদের, এমনকি আমাদের মালের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি, পকেট গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাইয়া। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার যাকে বলে, আমরা যতদূর দেখছি ফিনিশিং গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
তো এর ভিতরে কালার গুলা দেখেন ভাইয়া।
এর ভিতরে অনেকগুলো কালার আছে, আমি ভিডিও সাক্ষেপে আপনাকে কিছু কালার দেখাই। এই যে ব্লুর ভিতরে একটি কাপড়ের ডিজাইন সেম, দানা কাপড়ের ভিতরে ব্লু,
আচ্ছা, ব্লু কালারের একটা দেখেন। আচ্ছা, দানা কাপড়ের ভিতরে খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ ট্রাউজার গুলা কালার যেরকম রানিং এবং ফিনিশিং গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রতিটা কালেকশনে ভাইয়াদের কিন্তু লোগো লাগানো থাকবে ইনসাফ ব্র্যান্ড, কারণ ওনাদের নিজস্ব তৈরি এগুলা, এই জন্য আশা করা যায় আপনাদের কাছ থেকে নিলে ভিউয়ার্সরা সর্বনিম্ন রেটটাই নিতে পারবে, তাই তো?
ইনসাফ ব্র্যান্ড। হ্যাঁ, সর্বোচ্চ কমে আমাদের থেকে নিতে পারবে।
ওকে, ঠিক আছে ভাইয়া। এই কালেকশন গুলো দেখেন, এটার ভিতরে আরো কালার গুলো দেখেন ভাইয়া।
এটার ভিতরে একটা কালার আছে অ্যাশ কালারের ভিতরে, এটা আবার স্টিচ হবে।
আচ্ছা দেখেন লাইট কালার কালেকশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। আর এগুলো হিউজ কালেকশন আছে ভাইয়াদের কাছে। আর আসলেই দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া। আর একটা কালার দেখছি, এটা কি কালার ভাইয়া?
এটা হলো ডার্ক ব্লুর ভিতরে আপনার ব্লু কালার,
আচ্ছা ড্রাগ, আচ্ছা ব্লু কালার, নেভি ব্লু যেটা।
হ্যাঁ নেভি ব্লু।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এরকম অসংখ্য কালার আছে। তো এরপরে কালারটা দেখেন ভাইয়া।
এরপর হলো আপনার ব্ল্যাক,
আচ্ছা ব্ল্যাক এর ভিতরে ভাই মাশাআল্লাহ ওয়াও একটা কালেকশন দেখেন। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক ভালো লাগতেছে দেখেন, অনেক রানিং এগুলো, পাঞ্জাবির সাথে খুবই ভালো মানাবে না?
হ্যাঁ, এগুলো অনেক রানিং। আপনার এগুলা দেখা যায় এই গরমে মানুষ এগুলো পরে খুব কমফোর্টেবল ফিল করে।
আচ্ছা বিলাল ভাই, আর একটা কথা হচ্ছে আপনাদের ট্রাউজারগুলাই কি আপনারা কোনো রকম বুসকা বা কোনো রকম ফেসে যাওয়া বলেন, চেইন নষ্ট হওয়া বলেন, এগুলো কি 100% গ্যারান্টি আপনারা দিবেন?
আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকি। তারপরও যদি কখনো কোনো সমস্যা হয় আমরা মাল আমাদের ভান্ডিলি বা ভাঙ্গা যদি 2 পিস থাকে 2 পিস আমরা ফেরত রেখে দিই, যদি কখনো সমস্যা হয় মালের।
ওকে, দেখেন আসলে এরকম ফেভারটা সবাই দেয় না, ভাইয়াদের মন মানসিকতা খুবই ভালো লাগলো। তো এইসব দোকান থেকে আপনারা নিতে পারেন, কারণ মালও যেরকম প্রিমিয়াম কোয়ালিটি, ভাইয়াদের বিহেভটাও খুব সুন্দর। তো এই কালেকশনগুলো যদি নিতে চান তাহলে ভাইয়া এই রেটটা, এটা একটু রেটটা বলে দেন ভাই আমাদের।
যদি এগুলা এটার ভিতরে অনেক রেটের আছে, তো আমি এটা হলো গা আপনার 260 টাকা, 260 টাকা।
অনলি 260 টাকায় দেখেন এক কালার ট্রাউজারগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ন্যারো ফিটিং, তাই না?
না, এটা loose fitting.
Loose fitting, okay, loose fitting collection, ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ, এগুলোর ভিতরে ন্যারো হয়।
এর তারপরে কি দেখাবেন ভাই আমাদের?
তারপরে দেখাবো আমি আপনাদের এক কালার ভিতরে কিছু ইয়াংদের জন্য ন্যারো ফিটিং এর ট্রাউজার।
ন্যারো ফিটিং, ওয়াও দেখান।
হ্যাঁ, এই যে দেখেন এটা, হ্যাঁ ন্যারো ফিটিং এর,
ওকে, এটা হচ্ছে ন্যারো ফিটিং ট্রাউজার। আচ্ছা আচ্ছা, ইয়াংদের কালেকশন আজকে, তাই তো?
হ্যাঁ ইয়াংদের কালেকশন।
আচ্ছা, এটা কি কালার? অলিভ কালার না?
এটা হলো আপনার অলিভ কালারের ভিতরে, আর এটা স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফুল স্টিচ হবে এটা।
হ্যাঁ,
এটার ভিতরে কালারগুলো দেখান ভাই আমাদের।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আপনার ব্ল্যাক কালার, কালোর ভিতরে।
আচ্ছা ব্ল্যাকটা দেখেন, এমন অসংখ্য কালার আছে ভাইদের কাছে যেগুলো রানিং রানিং কালার একেবারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার সাইজ হবে দুইটা, 38 40, 38 থেকে 40।
38 থেকে 40, তাই তো?
আর আমাদের সাইজটা হলো একদম পাকা সাইজ, দেখা যায় আপনার একবারে ন্যারো তেমন না, সেমি ন্যারো এটা।
আচ্ছা সেমি ন্যারো আর কি, যেহেতু আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সেমি ন্যারো।
তো এটা হচ্ছে 38 40 দুইটা সাইজ থাকবে।
হ্যাঁ, দুইটা সাইজ হবে।
ওকে ভাই, আরো কিছু কালার দেখেন এটার ভিতরে।
আচ্ছা, এইগুলোর ভিতরে যে চেক মালও আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা
শুধু ভিডিও সাক্ষেপে আমি কিছু কালেকশন দেখাচ্ছি, যেটা
আচ্ছা ওকে। তাছাড়াও কিন্তু দেখেন আমরা প্রচুর কালেকশন দেখছি যেগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে এই ধরনের কালেকশনগুলো যদি ভাইয়াদের দোকানে এসে দেখতে চান তাহলে ভাইয়াদের দোকানটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে গোদারাঘাটের পাশেই কিন্তু মায়াস টাওয়ার, দেন ইনসাফ ব্র্যান্ড ওনাদের দোকানের নাম। সো ভিউয়ার্স, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আমরা আপনাদেরকে সব সময় দেখানোর চেষ্টা করি যারা হচ্ছে প্রস্তুত করে থাকেন এই ধরনের প্রোডাক্ট, তাদের প্রোডাক্টগুলোই কিন্তু আমরা রিভিউ করে থাকি। তো বিল্লাল ভাই, আপনার দোকানে তো অনেক কালেকশন দেখলাম, বেসিক্যালি একটা ভিডিওতে ধারণার জন্য যথেষ্ট। তো আজকের ভিডিওতে আমরা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।